আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে একজন অসহায় মার কাছে আমরা আসছি। এটা আমাদের বাহেরচর লঞ্চঘাট বলা চলে আর কি। তবে উনি দীর্ঘদিন ধরে অসুস্থ, ওনার লিভার জনিত রোগে আক্রান্ত, মানে লিভারের সমস্যা আর কি, ক্যান্সারই বলা চলে। তবে ওনার পরিবার অত্যন্তই নিতান্তই গরিব মানুষ। তবে ওনার হাজবেন্ড, তিনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন। তবে প্রবাসে থাকাকালীন সবাই কিন্তু ওনাকে যে ভরণ পোষণ যতটুকু সম্ভব উনি দিয়েছেন। এখন তিনি আসলে ওনার পাশে থাকার মতো ওইরকম মানুষ নাই। তো যে কারণে উনি প্রবাস রেখে কিন্তু দেশে চলে আসছেন, কারণ ওনার মানে স্ত্রীর খুব খারাপ অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন ওনার অবস্থা খুবই খারাপ। তবে আমি একটা কথা বলি যে আমাদের বাহেরচর গ্রাম আসলে অনেক একটি বৃহত্তর একটি গ্রাম। তবে আমাদের গ্রামের আমরা যত সামাজিক কাজ করছি এবং কি সামাজিক কল্যাণকর কাজ করছি, সব কাজের মধ্যে প্রবাসী ভাইদের সাহায্য সহযোগিতা পাইছি। তবে আমি এই অসহায় মাকে বাঁচাতে আমি আমাদের প্রিয় গ্রামের সকলের কাছে আমি বিনীত অনুরোধ করব যে আপনারা এই মাকে আপনারা যে যতটুকু পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য সহযোগিতা করুন। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার যে ছোট ছোট দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন। তো এখন যদি দেখা গেছে যে ওনার যদি কোনো কিছু হয়ে যায়, তো তাদের ভরণ পোষণ করার মতো ওইরকম মানুষ থাকবে না। আর আপনারা জানেন, একটা কথা বলে যে মা মরলে বাবা হয়ে যায় তালুই, একটা কথা কিন্তু চরম বাস্তব। কারণ যখন মা না থাকবে তখন তারা বুঝতে পারবে দুনিয়াটা আসলে কতটা কষ্টকর। আর যাদের মা বাপ নাই বা শুধু বাবা আছে কিন্তু মা নাই, তারা একদম মানে বুঝতে পারবেন যে আসলে মা না থাকাটা যে আসলে কতটা কষ্টকর। তবে মোতালেবের মেয়ে, উনি দীর্ঘদিন ধরে চিকিৎসা, তার আর্থিক অবস্থা সেটি বেশ একটা ভালো নাই, নিতান্তই গরিব মানুষ। তবে ওনার সাধ্য মতো উনি যতটুকু সম্ভব চেষ্টা করছে ওনার মেয়েকে চিকিৎসা দেওয়ার জন্য। তো ইতিমধ্যে কিন্তু অনেক টাকা মতো ওনার পাশে ব্যয় হয়ে গেছে। তবে ওনাকে দেখে আমার আজকে অনেক খুবই খারাপ লাগতেছে। সেটা হলো গিয়ে ওনার যে ছোট ছোট মাসুম দুইটা বাচ্চা, তাদেরকে রেখে যদি ওনার যদি কোনো কিছু হয়ে যায়, এটা দায়ভার কিন্তু আমার, আপনার, আমাদের গ্রামের সকলেরই থাকতে হবে। কারণ আমরা গ্রামের সচেতন মানুষ থেকেও যদি আমাদের গ্রামের এরকম গরিব একটা অসহায় মা যদি চিকিৎসার অভাবে যদি মৃত্যুবরণ করে, তাহলে কিন্তু আল্লাহ তাআলার কাছে আমাদের এ দায়ভার দিতে হবে অবশ্যই, যে আমরা থাকাকালীন উনি বিনা চিকিৎসা মারা গেছেন। তবে আমরা চাই এলাকার যত সচেতন নাগরিক আছেন, আমাদের গ্রামের যত প্রবাসী ভাইরা আছেন, আমি আপনাদের সবার কাছে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা যার যার অবস্থান থেকে আপনারা যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা অবশ্যই আমাদের ফেসবুকে আমরা বিকাশ নাম্বার দিয়ে দিব, তাদের যে কোনো একজনের বিকাশ নাম্বার দিয়ে দিব, আপনারা যাচাই বাছাই করবেন। আর আপনারা যদি কেউ, অনেকে দেখছে যে দেখা গেছে যে প্রবাস থেকে দেশে আসছেন, যদি মনে করেন যে ওনার বাড়িতে আসবেন, ওনার পরিবেশ পরিস্থিতিটা দেখবেন, তাও দেখতে পারেন, নিজের স্বচক্ষে আইসা দেখবেন, ওনার পরিবেশ পরিস্থিতি দেখে আপনারা যাচাই বাছাই করে ওনাকে টাকা দিয়ে যাবেন। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো। আমি চাই না যে আমরা বেঁচে থাকতে উনি বিনা চিকিৎসায় মারা যাক। আমি চাই আমাদের গ্রামের সকলকে নিয়ে সকলে ঐক্য প্রচেষ্টায় ওনাকে চিকিৎসা দিয়ে সারিয়ে তোলার জন্য। আর অবশ্যই পরিশেষে একটি কথা বলবো, পুরো দেশবাসীর পুরো দেশবাসীকে আমি একটা কথা বলবো যে সকলে দোয়া করবেন, আল্লাহ পাক একমাত্র কবুল করার মালিক। সকলে মন থেকে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ করে দেন এবং কি তার যে মাসুম বাচ্চাগুলো আছে তাদের মাকে যেন আবার তাদের বুকে ফিরিয়ে দেন। সকলে ওনার জন্য দোয়া করবেন মন থেকে, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ করে দেন। আর অবশ্যই আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো, আমরা যতটুকু পারি। আর আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে দেখছেন যে আমাদের বাহারচর পশ্চিমপাড়া যুব কল্যাণ ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে, সেটা হলো গিয়ে আমাদের ফাউন্ডেশন। তো আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা যতটুকু সম্ভব আমাদের সাধ্য মতো আমরা দিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে আমরা আমাদের গ্রামের হতদরিদ্র মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষের, যারা গরিব অসহায় মানুষ আছে, আমরা সবসময় চেষ্টা করি আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা গরিব অসহায় মানুষদের কিছু মানে সাহায্য সহযোগিতা করার জন্য। তো আলহামদুলিল্লাহ, আমাদের 2020 সাল থেকে আজকে 2025 সাল, 5 বছর আমাদের রানিং। আমাদের যে বাহারচর পশ্চিমপাড়া যুব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে মানুষকে ত্রাণ সহায়তা দিয়ে সব দিক দিয়ে আমরা সাহায্য সহায়তা করে যাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা অদূর ভবিষ্যতে যেন এভাবেই হতদরিদ্র মানুষদের, অসহায় মানুষদের পাশে যেন দাঁড়াতে পারি। তো পরিশেষে একটি কথা বলবো, আপনারা সকলেই যে যা পারেন অবশ্যই টাকা দিয়ে ওনাকে সাহায্য করবেন, আর সকলেই মন থেকে দোয়া করবেন আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ করে দেন এবং কি তার যে মাসুম বাচ্চা আছে তাদের মাঝে আবার তাদের মাকে যেন ফিরিয়ে দেয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওনার জন্য দোয়া করবেন।